কি ভয়ঙ্কর অবস্থা, সরাসরি ভাল্লুকের আশেপাশে আমরা। রানী দেখো, বাবার দিকে দেখো একটু, দেখো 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 দেখো। হ্যালো সবাই, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি ফ্রান্সের খুবই মজার একটা জায়গা যার নাম Safari Thoiry. এটা প্যারিস থেকে মাত্র 40 কিলোমিটার দূরে, যেখানে আপনি গাড়ি করে চলে যেতে পারেন সাফারি পার্কে আর দেখতে পারবেন হাতি, সিংহ, জিরাফ সব কিছু। সাফারি পার্কে কিছু কিছু জায়গা আছে যেখানে গাড়ি আর বাস করে যাইতে হবে, কারণ এখানে প্রাণীরা খুব কাছাকাছি হেঁটে যায়। দেখুন প্রাণীরা ছোটাছুটি করছে, আপনার থেকে মনে হবে যেন আপনি আফ্রিকার জঙ্গলের মধ্যে আছেন। আমরা সকলেই অনেক চ্যানেলে প্রাণীদের ভিডিও দেখতাম, কিন্তু কোনোদিন আমরা লাইভ এক্সপেরিমেন্ট করার সুযোগ পাইনি। কিন্তু আমার জীবনের এই ফার্স্ট সুন্দর একটা দিন গেল যে ভয়ঙ্কর সব প্রাণী চোখের সামনে। মানে আপনি বাস থেকে নামার কোনো অপশন নেই, গাড়ি থেকে নামার কোনো অপশনই নেই। এটা হচ্ছে ডেঞ্জার জোন। আর একটা জোন আছে যেটা হেঁটে হেঁটে দেখা যায়, এটা আপনার প্রায় গাড়িতে থাকতে হবে, জানালা খোলা নিষিদ্ধ। সব ভয়ঙ্কর প্রাণী, জিরাফ, ভাল্লুক, কত না কি, অনেক সুন্দর লাগতেছে আসলে দেখতে। দেখো লু, এদিকে দেখো লু, ভালো দেখো ভালো, ও নূর দেখো।
সাফারি পার্কের পার্ট 1 আপনারা দেখেছেন, পার্ট 2 আরও সুন্দর, যেটা আমরা হেঁটে হেঁটে প্রাণীদের আশেপাশে যাব। সিংহ বাঘের টানেল থাকবে, গ্লাস থাকবে, আয়নার গ্লাস, টানেলের মধ্যে থেকে আমরা ওদেরকে দেখব। আরও সুন্দর পার্ট 2, অবশ্যই সাথে থাকবেন। আজকের জন্য বাই বাই, টাটা।